ছটোৎসবের মাঝেই ঘটল অঘটন পুকুর পারাপার করতে গিয়ে জলে ডুবে যায় বছর বাহান্নর এক ব্যক্তি ডুবে যাওয়া ব্যক্তির নাম দাস জামুরিয়া বাইপাস হোসেন নগরের বাসিন্দা ঘটনাটি ঘটেছে জামুরিয়া দামোদরপুর গড়িয়ে ছটঘাটে প্রায় সকাল সাড়ে ছটা নাগাদ জানা গিয়েছে পরিবারের ছট উৎসব পালন করতে এসেছিল ছটঘাটে পরিবারের লোকজন পুকুরে নামতে মানা করা সত্ত্বে ওই ব্যক্তি পুকুরে নামে এবং পারাপার করার চেষ্টা করে পুকুরের মাঝে গিয়ে জলে তলিয়ে যায় ছটঘাটে উপস্থিত ছিল দুর্যোগ মোকাবিলা দল ও পুলিশ বিষয়টি লক্ষ্য করে সঙ্গে সঙ্গে গাড়ির টিউ নামিয়ে খোঁজ চালায় মোকাবিলা দল কিন্তু জলে ডুবে যাওয়া ব্যক্তির খোঁজ পাওয়া যায়নি আসানসোল থেকে স্পিড বোট এনে খোঁজ চালানো হচ্ছে অবশেষে ব্যক্তিকে উদ্ধার উদ্ধার করা হয় উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন ঘটনার পর এলাকায় শোকের ছায়া নেমে পড়ে কাজল মিত্রের রিপোর্ট নিউজ সমাজ হিতৈষী तो आया था गली कपड़ा लगता कप्रा है कपड़ा सेट खोला उसके बाद पानी भी गया हम लोग मना किए था वो भी मना किया और अगल बगल जो घाट में था वो भी मना किया उसके बाद तो वो बोला कि सामने में नहा नहा के उठ जाएगा उसके बाद आगे गया अंदर तक पूरा गया अंदर तक जाने का गड्ढा में गया गड्ढा में जाने के बाद फिर रिटर्न आ रहा था रिटर्न आने के बाद फिर क्या हुआ अचानक से पीछे मुड़ा थोड़ा सा ने फिर पीछे गया फिर के उसका बाद डूब गया नहीं उठा मना सबको के बहुत मना किया मना किया तो, हाँ तो प्रशासन लोग था वो लोग क्या कर रहा था वो लोग कुछ, कुछ नहीं किया था बाकी कुछ डूबते समय कोई बचाने के लिए उतरा था कॉमेडी का लड़का था गया था, था। फिर उसका आज दो, दो आया तीन गो आया ऐसे करके आया रहा था थोड़ा देरी आपके पापा पीते थे मेरा पापा पीते थे लेकिन पूजा का टाइम में कभी नहीं पीते अच्छा छठ पूजा ना इस टाइम हम घर में अपने घर में खुद के घर से बाहर आना पड़ता है छठ पूजा मैंने नहीं पीता क्या नाम है पापा का हां 10 आपका अभिजीत 10 के वही सोका लीजिए ए सोफा का नाम पूजा जो है चल जुल दमदपुरे সকাল ভোরবেলায় পাঁচটার সময় আনুমানিক এক ব্যক্তি নাম চন্দী এই আমাদের দাস আনুমানিক পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর বয়স হবে সে পরিবারের সঙ্গে ছোট করতে আসে এবং সে জলে নেমে এবং সে এখানে তলিয়ে যায় এবং তারপর প্রশাসন খবর দেওয়ার পরে ডুবুর ফুবুরি নিয়ে আসার পরে এখানে এই কিছুক্ষণ আগে তাকে তাই এটা একটু দূরে ছিল আচ্ছা একটু দূরে ছিল এবং মানে তখন সকালবেলা একদম মানে দেখা যাচ্ছে না অন্ধকার ছিল না অন্ধকার ছিল অনেকে ওই দিকটা তো অনেকে যায়নি কি না আপনার সুব্রত অধিকারী মেয়র পরিষদ আসন দুর্গার